তেল আপনার হার্টের জন্য ক্ষতিকারক? স্বাস্থ্য ভালো রাখতে কোন তেল উপকারী জানেন? রান্নার তেল নির্বাচনের আগে জেনে নিন কোন তেল স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। মারণ রোগের ঝুঁকি এড়াতে আজই বন্ধ করুন এই 5টি তেলে রান্না। যে কোনো ধরনের রান্নায় তেল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া স্বাস্থ্য ভালো রাখতে চিকিৎসকরা পরামর্শ দিয়ে থাকেন কম তেলে রান্না করার। তাই স্বাস্থ্য ঠিক রাখার জন্য প্রথমে প্রয়োজন রান্নার জন্য সঠিক তেল নির্বাচন। কিন্তু দামের কথা চিন্তা করে অনেকেই বাজার থেকে সস্তার তেল কিনে আনেন, যার ফলে ঝুঁকি বেড়ে যায় হাই কোলেস্টেরল কিংবা হার্ট অ্যাটাকের মতো সমস্যার। কিন্তু মাথায় রাখতে হবে, বাজারে বিক্রি হওয়া প্রত্যেকটি তেলই কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো নয়। তাই এবার থেকে রান্নার জন্য তেল নির্বাচনের আগে জেনে নেওয়া প্রয়োজন কোন তেল স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। Canola oil, সর্ষের গাছ থেকে এই তেল বার করা হয়। এতে সঠিক পরিমাণে পলি অ্যান্ড আনস্যাচুরেটেড ফ্যাট থাকলেও অধিক পরিমাণে মেনো আনস্যাচুরেটেড পাওয়া যায়। তবে সব ভেজিটেবল অয়েলের মধ্যেই ক্যানোলা অয়েলের স্যাচুরেটেড ফ্যাট সব থেকে কম থাকে। অন্যান্য রান্নার তেলের থেকে এই তেলটি তুলনামূলকভাবে স্বাস্থ্যকর হলেও প্রসেসড হওয়ার কারণে অনেকেই তেলকে স্বাস্থ্যকর বলে মনে করেন না। অলিভ অয়েল, যখনই খাবারে কিংবা স্যালাডে তেল যোগ করার কথা আসে তখনই অলিভ অয়েলকে সবচেয়ে স্বাস্থ্যকর বলে মনে করা হয়। তবে বিশেষজ্ঞদের মতে এই তেল রান্নার জন্য উপযুক্ত নয়, কারণ গরমে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তবে স্বল্প এবং মাঝারি আঁচে অলিভ অয়েল দিয়ে রান্না করলে তা হার্টের পক্ষে ভালো। এতে যথোপযুক্ত পরিমাণে মনো আনস্যাচুরেটেড ফ্যাট এবং সামান্য পরিমাণে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। সয়াবিন অয়েল, সয়াবিন তেলের কারণে শরীরে ফোলো অর্থ্রাইটিস এবং কয়েক ধরনের ক্যান্সারের ঝুঁকি বাড়ে। প্রতিদিন সয়াবিন তেলে রান্না খেলে স্থূলতা এবং ডায়াবেটিস হতে পারে। পাম অয়েল, এই ধরনের তেলে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট রয়েছে, যা হৃদরোগের কারণ হতে পারে। তাই এই ধরনের মূলত গায়ে মাখা সাবান তৈরিতে ব্যবহার করা হয় এই তেল। বনস্পতি তেল, বনস্পতি তেলের মতো কর্ন অয়েলও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড উচ্চমাত্রায় থাকে। এতে 100% ফ্যাট থাকে, থাকে না প্রোটিন বা কার্বোহাইড্রেটও। ভুট্টার তেল রান্নার জন্য একেবারেই স্বাস্থ্যকর নয়। তাই ক্যানোলা অয়েল হোক কিংবা অলিভ অয়েল অথবা সয়াবিন তেল, পাম অয়েল এবং বনস্পতি তেল, প্রত্যেকটি রান্নার জন্য সীমিত পরিমাণে ব্যবহার করা উচিত। এড়িয়ে চলতে পারলে তা স্বাস্থ্যের পক্ষেই ভালো। তবে বিকল্প হিসেবে অ্যাভোকাডো অয়েল, নারকেল তেল কিংবা তিলের তেল অনেক বেশি স্বাস্থ্যকর।